আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো লাইভে চলে আসলাম। তো কিছুক্ষণ আগে আমাদের গরিশারের থেকে আর কি, গরিশার থেকে লাইভে আসছিল একটা ছেলে, ওর দোকান আছে গরিশার বাজারে, অনলাইন শপ, আবার মার্কেটও দোকান। তো ওর লাইভটা দেখে শেয়ার করে দিচ্ছি আমার আইডিতে, মেইন আইডিতে। তো এখন ওরা আগামীকালকে আর কি বন্যার্ত মানুষের উদ্দেশ্যে আর কি রওনা দিবে আর কি ওরা। তো এই জন্য আর কি কিছু কাপড় চোপড় দরকার, কাপড় চোপড়গুলো দরকার, পুরান জামা কাপড়, যার যে অবস্থা, যে জামা কাপড় আছে পুরান আর কি, যেভাবেই হোক বাচ্চাদের সবকিছু মিলিয়ে ঝিলিয়ে যেন সবাই আমরা সংগ্রহ করে দেই। প্রত্যেকটা আমাদের গ্রামের প্রত্যেকটা আর কি ঘড়িসার, তারপরে আরো যে পন্ডিতসার, আরো যে এলাকা আছে অন্য অন্য এলাকার থেকে, সব জায়গার থেকে সংগ্রহ করবো, ওরা বাসায় এসে নিয়ে যাবে। তো আমার রোজ ফ্যাশন হাউসের থেকে আমি কিছু কালেকশন আমার ছিল, বাচ্চাদের কালেকশন, এখান থেকে কিছু আমি দিচ্ছি। আর আমার বাসায় পরার যে ড্রেসগুলো, আমি যে লাইভে আসি, অনেক ড্রেস আমার লাইভে পরা হয়েছে, কিন্তু আসলে পরা বাকিগুলো পরা হয় নাই। তো সবকিছু মিলিয়ে ঝিলে আলহামদুলিল্লাহ কিছু ড্রেস রেডি করছি দেওয়ার জন্য। আর ওরা যেহেতু যাবে, তো আমার রোজ ফ্যাশন হাউসের থেকে বাচ্চাদের জন্য কিছু ড্রেস দিচ্ছি, আর আমাদের পরার কিছু ড্রেস, একদম নতুন কিছু ড্রেস, সবকিছু মিলিয়ে ঝিলে আলহামদুলিল্লাহ দিচ্ছি। চেষ্টা করতেছি দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আসলে আমরা মহিলারা যাই আসলে পারবো না কাজগুলো করতে, যারা যাবে তাদের মাধ্যমে আমাদের এই কালেকশনগুলো এগুলা দিয়ে দিতে হবে। তো আমার ছোট মেয়ে, বড় মেয়ে, যেখানে যারা আছে সবাই মিলেমিশে সবাই একসাথে আমরা সব একসাথে সংগ্রহ করছি, এগুলা সব আমরা রেডি করতেছি। এখন কিছুক্ষণের মধ্যেই ওদের টিমকে পাঠিয়ে দিবে নেওয়ার জন্য। তো আমি এগুলা সব প্যাকেট করব। তো আসলে আমরা যে যেখান থেকে পারি, যে যেখান থেকে পারি, 5 টাকা হোক, 10 টাকা হোক, যার যার মাধ্যমে যে যেখান থেকে যাবে তাদের কাছে আমরা পৌঁছে দেব, তারা যেন ওইখানে যায়, তারা এই কাজগুলা করে। আসলে বিপদ আমাদের সবাই, প্রত্যেকটা মানুষের আমাদের সমস্যা, কারণ ভয়াবহ অবস্থা ধারণ করতেছে দিন দিন, অবস্থা ভীষণ খারাপ। তো আশা করব যে সবাই পাশে দাঁড়াবেন। আর শাকিলে যে ভিডিওটা লাইভে আসছিল, ভিডিওটা আমার মেইন আইডিতে শেয়ার করে দিছি। যার যার প্রয়োজন আমার আইডিতে দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা দেখে ওর ইনবক্স করে ওরে ঠিকানা দিয়ে দিলে ও বাসায় যায়, ও বাসায় লোক পাঠিয়ে দিবে, বাসার থেকে ও মালগুলা সংগ্রহ করবে। কারো যায় ওর কাছে দিয়ে আসতে হবে না, ওরা নিজেরা এসেই টিম গ্রহণ করছে, টিমের মাধ্যমে সবকিছু ওরা কমপ্লিট করবে। আসলে কথা বলতে বলতে গলা শুকায় আসে, আর এই অবস্থায় আসলে কথা মুখ দিয়ে আসে না। আসলে আমিও খুব, আমার বাবার বাড়িও কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, আমার ভাইয়ের ছেলের ব্যবসা বাণিজ্য সব, আসলে তাদেরও অনেক অবস্থা খারাপ। আসলে কিছু করার নাই, মহান আল্লাহর কাছে আসলে আমাদের দোয়া ছাড়া আর বলা ছাড়া আমাদের কোনো উপায় নাই। এখন যা কিছু করার মহান আল্লাহ করবে, আর যা কিছু যারা যাবে তারা মাত্র উসিলা, তো তাদের মাধ্যমে আমরা কিছু হইলেও অন্তত একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা ইনশাল্লাহ করতেছি। আপনারা লাইভটা আর যারা যারা এই পুরান জামা কাপড় আর কি, বাচ্চাদের পুরান জামা কাপড়, বড়দের পুরান জামা কাপড় যারা যারা দিতে চাইতেছেন কিংবা দিবেন, এই ভালো কাজে আর কি, মানবিক কাজে যারা সহযোগিতা করবেন, তারা অবশ্যই আমার মেইন আইডিতে লাইভটা শেয়ার করা আছে শাকিলের, আপনারা শাকিলের আইডিতে যে ইনবক্স করে ঠিকানাটা দিয়ে দেন, পুরান জামা কাপড় সংগ্রহ করে ভাঁজ করে রেখে দেন, ওদের টিম এসে আমাদের বাসার থেকে এসে এসে নিয়ে যাবে, আমাদের যায় দিয়ে আসতে হবে না, ওরা নিজেরা এসে নিয়ে যাবে। তো আমার রোজ ফ্যাশন হাউসের থেকে কিছু কালেকশন দিছি বাচ্চাদের, আমার ছিল বাচ্চাদের যেগুলা বানানো, যেমন বানানো ছাড়াগুলো তো এখন পরতে পারবে না, কিছু ড্রেস বানানো ছিল, সে ড্রেস যেগুলা বানানো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর বাচ্চাদের কিছু ড্রেস দেখাই যাইতেছে ক্যামেরাতে। তো যাই হোক, আমি চেষ্টা করতেছি আসলে এই কাজগুলা কিন্তু দেখানোর জন্য না, এই কাজগুলাকে সবাইকে সহযোগিতা করার জন্য আমার লাইভটা করা। আর সবাই যেন যা কিছু আছে, যার পুরান আছে, যার নতুন আছে, যেগুলা পরা হয় না, রেখে দিছে আমরা আলমারিতে, এগুলা প্রয়োজন নাই, প্রয়োজন ছাড়াও তো আমাদের অনেক ড্রেস দেখা যায় আমাদের আলমারিতে থেকে যায়, কিন্তু এই দুঃসময় একটা ড্রেস যদি আমরা কেউ উপকার করতে পারি, এটার জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমরা অনেক কিছু পাইতে পারি, আল্লাহ আমাদেরকে দিতে পারে, এর থেকে বেশিও ইনশাল্লাহ দিবে, আল্লাহর কাছে আছে। তো আমি সবাইকে বলবো, যারা যারা এই পুরান কাপড় চোপড়, বাচ্চাদের ড্রেস কিংবা বড়দের পুরান জামা কাপড় দিয়ে পাশে, দরিদ্র মানুষের পাশে, এখন এই বন্যার্ত মানুষের পাশে থাকতে চান, তারা কিন্তু শাকিলের লাইভটা দেখে শাকিলের ইনবক্সে আপনারা ঠিকানাটা দিয়ে আপনারা শুধু বলে দিবেন যে এই ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। ওদের টিম আছে, ওদের টিম যায় যায় বাসার থেকে নিয়ে আসবে, আমাদের কারো বাসায় যায় পৌঁছানো লাগবে না, আমাদেরটা আমাদের বাসার থেকে এসে ওরা নিয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।